বিজ্ঞান বলে একজন প্রাপ্ত বয়স্ক সুস্থ পুরুষ একবার যে পরিমাণে শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জলায়ুর দিকে পাগলের মতো পাগলের মতো ছুটতে থাকে জীবিত থাকে মাত্র তিনশো থেকে পার্শ্ব শুক্রাণুর আর বাকিরা এই ছুটে চলার পথে অথবা পরাজিত হয়ে মারা যায় এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণুর যেগুলো একটি মহাশক্তিশালী শুক্রাণুর ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছে আপনি এই বা আমি অথবা আমরা সবাই কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ হাত মাথা পা তবু আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট ছিল না মস্তিষ্ক তবুও আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা কেউ সাহায্য করেনি তবুও আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একা চিত্তে দৌড় দিয়েছিলেন এবং শেষ অবধি আপনি জিতেছিলেন বহু বহু বাচ্চা মায়ের পেটেই নষ্ট হয়ে যায় কিন্তু আপনি মরে যাননি পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছেন পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছেন বহু বহু বাচ্চা জন্মের সময় মারা যায় কিন্তু আপনি টিকে ছিলেন বহু বাচ্চা জন্মের প্রথম পাঁচ বছরেই মারা যায় কিন্তু আপনি এখনো এখনো বেঁচে আছেন অনেক শিশু অপুষ্টিতে মারা যায় কিন্তু আপনার কিছু হয়নি বড় হওয়ার পথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে কিন্তু আপনি এখনো এখনো আছেন আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান নিরশ হয়ে পড়েন কিন্তু কেন কেন ভাবছেন আপনি হেরে গিয়েছেন কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন এখন আপনার বন্ধু বান্ধব ভাই বোন সার্টিফিকেট সব সব কিছু আছে শিক্ষা আছে সাহায্য করার মানুষ আছে যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি চল্লিশ কোটি সুপ্রাণীর সাথে মনন যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই। বিজয়ী হয়েছেন তাহলে হতাশ কেন তাহলে হতাশ কেন কেন একজন আপনার লাইফ থেকে চলে গেলে সেটা মেনে নিতে পারেন না কেন কেন আপনি একটা কিছু বলেই ভেঙে পড়েন কেন কেন বলেন আমি আর আর বাঁচতে চাই না কেন কেন বলেন আমি হেরে গিয়েছি হ্যাঁ এমন হাজারো কথা তুলে ধরা সম্ভব কিন্তু আপনি কেন হতাশ হয়ে পড়েন আপনি কেন আপনি কেন হারবেন কেন হার মানবেন আপনি শুরুতে জিতেছেন শেষে জিতেছেন মাস পথেও আপনি জিতবেন নিজেকে নিজেকে সময় দিন মনকে প্রশ্ন করুন কি প্রতিভা আছে আপনার মনের চলাকে সব সময় মূল্য দিন সবসময় ঈশ্বরকে স্মরণ করুন দেখবেন আপনি জিতে যাবেন শুধু নিজের মনের জোর নিজে যুদ্ধ করতে থাকুন নিজে জিতে যাবেন নিজে জিতে যাবেন আজ এই পর্যন্ত আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার জীবন मंगोल माई हुक एकामना है हामी परितोष तालुदास